আরে তোমাদের সমাজ ব্যবস্থা তো তোমাদেরকে শেখায় লক্ষ লক্ষ মুসলিম নরনারীর উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়ে মৃত্যুর মুখে ঠেলে দিতে, অপরদিকে ইসলামী সমাজ ব্যবস্থা আমাদেরকে শেখায় মৃত্যু মুখে পতিত গাদ্দারের মুখেও পানির পেয়ালা তুলতে। আরে তোমাদের সমাজ ব্যবস্থা তো তোমাদেরকে শেখায় অধিকার আদায়ের নামে নারী জাতিকে ধর্ষকের হাতে তুলে দিতে, অপরদিকে ইসলামী সমাজ ব্যবস্থা আমাদেরকে শেখায় নারী জাতিকে জুলুম অত্যাচার থেকে মুক্ত করে মায়ের সিংহাসনে বসাতে।
दुनिया में लहराया है, दुनिया में लहराया है।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা তাআলা ইয়াকুলু ইন্না আল্লাহু লা ইলাহা ইল্লা আনা মালিকুল মুলকি ওয়া মালিকুল কুলুবি। ঐতিহ্যবাহী মাদ্রাসাতুল ইহসান আল আরাবিয়া কর্তৃক পরিচালিত হেরার আলো সাংস্কৃতিক সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই বক্তৃতা সেমিনারে সম্মানিত সভাপতির আসন গ্রহণ করেছেন অত্র মাদ্রাসার সুনামধন্য মুহতামিম সাহেব ও সুদক্ষ পরিচালক, নীতি ও নৈতিকতার চাদরে আবৃত বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট আগামী দিনের জাতির রাহবারেরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজ আমার আলোচ্য বিষয় হলো ইসলামী সমাজ ব্যবস্থার গুরুত্ব ও প্রয়োজনীয়তা। আল্লাহ চাহিত উক্ত বিষয়ের উপর কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো। প্রিয় সুধী, প্রথমেই জানবো ইসলামী সমাজ ব্যবস্থা কাকে বলে ও কি তার উদ্দেশ্য। ইসলামী সমাজ ব্যবস্থা বলা হয় যা ইসলামী নীতি, আদর্শ ও কিতাবের নস এর উপর ভিত্তি করে পরিচালিত হয়। আর তার উদ্দেশ্য হলো এমন একটি সমাজ গঠন করা যেখানে সকল মানুষ সমানভাবে বিশ্বস্রষ্টা আল্লাহর দাস এবং জীবনের সমগ্র ক্ষেত্রে আল্লাহর বিধানের একনিষ্ঠ অনুগামী হবে। প্রিয় উপস্থিতি, পৃথিবীর সূচনা থেকে মানুষ সমাজবদ্ধ হয়ে বসবাস করে আসছে। হযরত আদম আলাইহিস সালাম থেকে যে সমাজের সূচনা হয়েছে তা কালক্রম পরিক্রমে আজও বিদ্যমান। যুগে যুগে বহু দর্শন মতবাদ এই সমাজ ব্যবস্থাকে বিভিন্নভাবে সাজানোর চেষ্টা করে এক পর্যায়ে তা ব্যর্থ হয়েছে। আমরা যদি ইতিহাসের পাতায় দৃষ্টিপাত করি তাহলে দেখতে পাই যে রোম পারস্য সাম্রাজ্য তারা বিভিন্নভাবে এই সমাজটাকে পরিচালনা করে আসছিল, কিন্তু তাদের এই মতবাদ ঠুনকো অর্থাৎ মানবরচিত হওয়ায় বেশি দিন টেকেনি। তার কারণ হলো তাদের সমাজ ব্যবস্থার মূল ভিত্তি ছিল অ্যারিস্টটল, প্লেটো, সেলন নামক কিছু দার্শনিক মতবাদের উপর। প্রিয় ছাত্র ভাইরা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে মানবরচিত সমাজ ব্যবস্থা জাতির জন্য কখনো কল্যাণ বয়ে আনতে পারে না। কেননা আল্লাহ তাআলা বলেন, ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। আমরা যদি জাহিলিয়াতের যুগের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই অন্যায়, অবিচার, অশ্লীলতা, বেহায়াপনা, জুলুম, অত্যাচার ছড়ানোর একমাত্র কারণ হলো সুস্থ সমাজ ব্যবস্থা না থাকা।
আর এই জাহিলিয়াতকে পৃথিবীর বুকে এক নজিরবিহীন সমাজে রূপান্তর করেছিলেন সেই বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখানে ছিল না কোনো অন্যায়, অবিচার, অশ্লীলতা, বেহায়াপনা, জুলুম, অত্যাচার। এভাবে তিনি সমাজ পরিচালনার মাধ্যমে এক পর্যায়ে আল্লাহর হুকুমে মদিনাতে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করেন। তার কারণ হলো এটা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত বিধান। প্রিয় উপস্থিতি, বর্তমানে আমাদের সমাজের সাথে মিশে আছে অন্যায়, অবিচার, অশ্লীলতা, বেহায়াপনা, জুলুম, অত্যাচার, অনিরাপত্তার ঝুঁকি। তাই তো আমরা পশ্চিমা সমাজ ব্যবস্থার দিকে লক্ষ্য করলে দেখতে পাই নাইনটি ফাইভ পার্সেন্ট যুবক যুবতী আজ মাদকাসক্ত। প্রতি বছর সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষ অনিরাপত্তার কারণে জীবন বিলিয়ে দিচ্ছে। অপরদিকে অপরদিকে ইসলামী সমাজ ব্যবস্থা সেই রোম পারস্যের নোংরা সমাজ ব্যবস্থাকে দুমড়ে মুচড়ে দিয়ে প্রতিষ্ঠা করেছিল নীতি নৈতিকতার এক মহান সমাজ ব্যবস্থা। যেমন খেলাফতের যুগে জনৈক এক মহিলা রাস্তার পাশে বাঘকে হরিণের উপর আক্রমণরত অবস্থায় দেখে বলে উঠল, হয়তো ওমর ইবনে আব্দুল আজিজ ইন্তেকাল করেছেন। খবর নিয়ে দেখা গেল আসলে ওমর ইবনে আব্দুল আজিজ ইন্তেকাল করেছেন। এই হলো আমাদের ইসলামী সমাজ ব্যবস্থা, যেখানে হিংস্র প্রাণী নিরীহ প্রাণীর উপর আক্রমণ করতেও ইনসাফের উপর খেয়াল রাখত। মোহতারাম হাজিরিন, আর এই সমাজ ব্যবস্থাকে ইতিহাসের পাতা থেকে মুছে দিতে চেয়েছিল তৎকালীন রোম ও পারস্যের সমাজ ব্যবস্থা, কিন্তু তারা আজ ইতিহাসের অতল গহ্বরে হারিয়ে গিয়েছে। আর আমাদের কোরআনের সমাজ ব্যবস্থা আজও তার গৌরবময় ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে ও থাকবে। আরে এই ইসলামী সমাজ ব্যবস্থা যখন পরিপূর্ণরূপে বাস্তবায়িত হয়েছিল, তখন উটের পাড়ার রাখানো হয়েছিল অর্ধ দুনিয়ার ন্যায় ও নীতিবান একজন শাসক। সেই আইয়ামে জাহিলিয়াতের রক্ত পিপাসু মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়েছিল। সেই আউস খাজরাজের শত শত বছরের লড়াই এক নিমিষেই থেমে গিয়েছিল। তবু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, বর্তমান বাংলাদেশ, ভারত, আমেরিকার কিছু নাস্তিক মুরতাদরা বলে বেড়ায় একবিংশ শতাব্দীর এই বিজ্ঞানের যুগে ইসলামী সমাজ ব্যবস্থা নাকি ব্যর্থ। আরে তাদেরকে আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, আরে তোমাদের সমাজ ব্যবস্থা তো তোমাদেরকে শেখায় লক্ষ লক্ষ মুসলিম নরনারীর উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়ে মৃত্যুর মুখে ঠেলে দিতে। অপরদিকে ইসলামী সমাজ ব্যবস্থা আমাদেরকে শেখায় মৃত্যু মুখে পতিত গাদ্দারের মুখেও পানির পেয়ালা তুলতে। আরে তোমাদের সমাজ ব্যবস্থা তো তোমাদেরকে শেখায় অধিকার আদায়ের নামে নারী জাতিকে ধর্ষকের হাতে তুলে দিতে। অপরদিকে ইসলামী সমাজ ব্যবস্থা আমাদেরকে শেখায় নারী জাতিকে জুলুম অত্যাচার থেকে মুক্ত করে মায়ের সিংহাসনে বসাতে। আরে তোমাদের সমাজ ব্যবস্থা তো তোমাদেরকে শেখায় রাতের পর রাত নাইট ক্লাবে কাটাতে। অপরদিকে ইসলামী সমাজ ব্যবস্থা আমাদেরকে শেখায় রাতের এক তৃতীয়াংশ আল্লাহর দরবারে ফরিয়াদ করে চোখের পানি ফেলতে। আরে তোমাদের সমাজ ব্যবস্থা তো ধনীদেরকে গগনচুম্বীর টাকার মালিক হতে ও দরিদ্রদেরকে না খেয়ে ধুকে ধুকে মরে যেতে শেখায়। অপরদিকে ইসলামী সমাজ ব্যবস্থা আমাদের ধনীদেরকে শেখায় জাকাত দিয়ে নিজের মালকে পরিশুদ্ধ করে রব্বে কায়নাতের অশেষ নেকি হাসিল করতে। তাই তো খোলাফায়ে রাশিদিনের দিকে তাকালে দেখতে পাই জাকাতের মাল নেওয়ার জন্য কাউকে খুঁজে পাওয়া যেত না। মোহতারাম হাজিরিন, তাই পরিশেষে বলতে চাই, আমরা যদি খোদার জমিন ইসলামী সমাজ ব্যবস্থা বাস্তবায়ন করতে পারি, তাহলে কোন মানুষ আর অন্যের মাল ভক্ষণ করবে না। কেননা তার সামনে থাকবে ওয়ালা তাকুলু বাইনাকুম বিল বাতিল, কোন মানুষ আর চুরি করবে না কেননা তার সামনে থাকবে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। কোন মানুষ আর জেনা করবে না কেননা তার সামনে থাকবে ওয়ালা তাকরাবুজ জিনা। তাই আসুন আমরা হাতে হাত রেখে এক হই এবং বর্তমানে মানবরচিত তন্ত্র মন্ত্রের সমাজ ব্যবস্থাকে দুমড়ে মুচড়ে দিয়ে খোদার দেওয়া খেলাফত এই খোদার জমিনেই বাস্তবায়ন করি। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।